আপনার ঘড়ি রেখে আসছিলেন।
তুই ঘড়ি নিয়ে আসছো কেন? আমি আসতেছি, যাও। ব্যাগটা রেডি করো।
আচ্ছা, ও জানে ব্যাগে কি কি নিতে হবে? তুমি যাও যাও যাও, ব্যাগটা রেডি করো।
বাসায় আসার আগ পর্যন্ত কোনো সমস্যা না তো?
হতে তো পারে।
কতটুকু?
মনে তো হয় অনেকটুকু। না গেলে হয় না?
মিটিং আমার।
তো এই ইম্পর্টেন্ট মিটিং 1-2 ঘন্টা পরে করলে হয় না?
সবাই বসে আছেন।
তো সবাই তো 10 মিনিট বসে থাকলো। আচ্ছা, 5 মিনিট।
কি?
না গেলে কি হয়? ওকে, যান, ভালোভাবে মিটিং করেন। All the best.
আপনাদের ভাবি।
Hello hello.
না, আমাদের মিটিং শেষ, আপনারা আসুন তাহলে। স্যার।
সারপ্রাইজ দিতে এসেছিলাম, নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। আপনার জন্য লাঞ্চ।
আসো, একসাথে একসাথে লাঞ্চ করি।
আমার সাথে কেন? আপনার সাথে তো এখানে খাওয়ার জন্য অনেকে আছে। নাইস অফিস, মেয়েদের কাজের সুযোগ দেওয়া, এটা কিন্তু খারাপ না। খেয়ে নিন।
আচ্ছা, তুমি থাকলে কি করে 7 দিন বলো তো? আমি তো থার্ড ডেতে বাপের বাড়ি চলে গিয়েছিলাম, এক মাস ছিলাম।
এক মাস থাকবে মানে?
থাকলে প্রবলেম কি?
সমস্যা, আমার সমস্যা। ও আমার কাছে না থাকলে আমার সমস্যা হয়।
কেন ফোন কেন এখন ফোন কেন?
সরি বলছি, এই যে দেখো।
কেন সরি?
মেয়ে নিয়ে মিথ্যা বলছি তাই, আর বলবো না।
বিষয়টা না মেয়ে ছেলে ছোট মিথ্যা বড় মিথ্যা এগুলা না, বিষয়টা আপনি মিথ্যা কথা কথা বলছেন আমাকে। কেন যাবো সেটা বলেন, যাবো।
কারণ রাতে ঘুমোতে পারি না একা। অফিস থেকে ফেরার পরে কে বলবো আমাকে জড়াই ধরে? দেরি হলো কেন? অফিসে যাওয়ার সময় ড্রেস খুঁজে পাই না। অনেকটা তুমি খুব প্রয়োজন, চলো না।
এখানেই কেন? আমি আপনাকে কিভাবে চাই জানেন?
কিভাবে?
বৃষ্টির মতো করে। আপনি বৃষ্টি হয়ে ঝরে যান আমার হৃদয়ে।